এই শীতে মানুষের স্কিন ফেটে যেমন চৌচির হয়ে যাচ্ছে, ঠিক একইভাবে কিন্তু উনুনের স্কিন ফেটে একদম চৌচির হয়ে গেছে, উনুনে ফাটল ধরে গেছে, দেখে বুঝতেই পারছো। হ্যালো এভরিওয়ান, কেমন আছে প্রত্যেকে? হ্যাঁ, প্রত্যেকে ভালো আছে, তো আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ ভিডিওতে তোমাদের অনেক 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 welcome. তো দেখো আজকে সকাল থেকে আমি কী কী কাজ করেছি, এটা শুধু সকালের ভিডিও, তো সেটাই তোমাদের সঙ্গে তুলে ধরলাম। ভিডিওটা অনেক দিন পরে ব্লগ ভিডিও নিয়ে এসেছি, যেহেতু তোমরা জানতে চেয়েছো ব্লগ ভিডিওতে, তো দেখতে চেয়েছো, যার জন্য এই ভিডিওটা নিয়ে আসার কারণ। তো আশা করি প্রত্যেকে বুঝতে পারছো ভিডিওটা কি, টাইটেল আর থাম্বনেল দেখে ভিডিওটা কী হতে চলেছে। তো অবশ্যই অবশ্যই পাশে থেকো, সঙ্গে থেকো। তো চলো আমি দেখাচ্ছি যে আজকে কী কী করেছি। সকাল ঘুম থেকে উঠে দেখো থালা বাসনের থেকে শুরু করে শিলনোড়ার থেকে শুরু করে সব কিন্তু কলপারে নিয়ে এসেছি। তো সবগুলো আমি পরিষ্কার করে নিচ্ছি, মেজে নিচ্ছি। তো দেখো মাজা মোটামুটি কমপ্লিট। আর এখানে ছিল কড়াই, তোমরা অনেকে কড়াইয়ের কথা বলেছিলে যে কড়াই পরিষ্কার হচ্ছে না, কি করলে কড়াই পরিষ্কার হবে। তো তাদেরকে আমি একটা টিপস দিতে চাই যে অবশ্যই সিরিঞ্জ কাগজ নেবে, সাবান দিয়ে পরিষ্কার করবে, দেখবে খুব সুন্দর পরিষ্কার হয়ে যাবে, চকচক করবে। তো দেখো এখানে কিন্তু আমি সিরিঞ্জ কাগজ নিয়ে কড়াইটা পরিষ্কার করে তোমাদের দেখাচ্ছিলাম। তো দেখো কত সুন্দর কিন্তু কড়াইটা পরিষ্কার হয়ে গেছে। তোমরা যারা কড়াই পরিষ্কার করতে চাইছো যে চকচক করবে কড়াইটা, তাদেরকে বলছি এই টিপসটা অবশ্যই তোমরা অবলম্বন করো। আর হ্যাঁ, অনেকে আছে আমাকে খুব ভালোবাসে, অনেকে আছে আমার ভিডিওগুলো দেখতে চায়, পছন্দ করে, আবার অনেকে পছন্দ করে না। তো যারা পছন্দ করেন না তাদেরকে বলছি অবশ্যই ভিডিওটা দেখতে হবে না, যারা পছন্দ করো তো তাদের জন্য আমার এই ভিডিওটা আজকে সারাদিন যেসব কাজ করি সেটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। তাছাড়া যারা অনেকেই বলে যে ভিডিও ছাড়া কোনো কাজ নেই, সারাদিন শুধু ভিডিও করে ঢং করে ঘুরে বেড়ায়, তো তাদেরকে বলছি দেখো এই যে যে কাজগুলো থাকে এই কাজগুলো অবশ্যই তোমরা আমাকে এসে করে দিয়ে যাও না, আমার কাজ আমাকেই করতে হয়। তো তার জন্য বলছি অবশ্যই বাজে কমেন্ট করা একদম বন্ধ করো। আর হ্যাঁ দেখো এখানে কিন্তু হাঁস ছিল, হাঁসটা কিন্তু আমি ছেড়ে দিয়েছি। একটা হাঁস ছিল, দশটা মোটামুটি বাচ্চা নেওয়া হয়েছিল হাঁসের বাচ্চা, তার মধ্যে একটা ছিল। আর এখানে দেখো কিছু সবজি মানে দেওয়া হয়েছে যাতে শীতের সময় শাকটা ভালো হয়। আমরা শাক মানে শাকটা খেতে খুবই পছন্দ করি। তারপরে দেখো এখানে কিন্তু চলে এসেছিলাম উনুনের পাশে, তো উনুনটা ঠিক করার জন্য, যেহেতু বলেছি যে মানুষের সঙ্গে সঙ্গে উনুনেরও কিন্তু স্কিন একদম ফেটে চৌচির হয়ে গেছে, ফাটল ধরে গেছে উনুনে, যেটা ঠিক করছিলাম। তো ক্যামেরা দেখে বুঝতে পারছো যে আমি এক হাত দিয়ে কিন্তু পুরো উনুনটা ঠিক করেছি, আর আরেক হাত দিয়ে মানে ক্যামেরা ধরেছি এক হাত দিয়ে, আরেক হাত দিয়ে মোটামুটি উনুনটা ঠিক করেছি, কমপ্লিট করেছি। দেখো কারণ ফেটে যাওয়া অংশটা এক হাত দিয়ে করা মানে খুবই মুশকিল, তাও যেহেতু ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য এটা আমি করেছি। তো চলো তোমাদের কে বলি, যারা যারা বাজে কমেন্ট করছো তাদেরকে বলছি অবশ্যই বাজে কমেন্ট করা একদম ছেড়ে দাও, কারণ নিজের চরকায় নিজে তেল দাও, অন্যের চরকায় তেল দিতে এসো না। কারণ কেউ কারোর কাছে একদম মানে ই নয় যে চর্চা করতে হবে, এমন কোনো ব্যাপার নয়। তো চলো দেখো আমার কিন্তু পুরোপুরি উনুনটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ, যারা আমার ভিডিওগুলো দেখতে পছন্দ করে তাদেরকে বলছি অবশ্যই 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 কিন্তু লাইক করো, কমেন্ট করো সুন্দর সুন্দর করে। যারা নতুন দেখছো আমার ভিডিওটা বিশেষ করে তাদেরকে বলছি অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিও। আর যারা নতুন তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার কিন্তু আমার কাছে প্রায় ভগবানের সমান সমতুল্য। কারণ এখন পর্যন্ত যেখানে আসতে পেরেছে পুরোটাই তোমাদের জন্য সম্ভব হয়েছে।
তো ভিডিও কিন্তু সবাই একদম করতে পারে না, বা কিছু মানুষ আছে যারা একদম বাইরে দিয়ে দেখায়, তো তারা একদম পারে না। আর যারা ভিডিও করে তারা অবশ্যই জানেন যে ভিডিওর পেছনে কতটা খাটতে হয়, কতটা টাইম দিতে হয়। শুধু ভিডিও করলে হয় না, ভিডিও ভিডিওর এডিটিং থাকে, তো ভয়েস থাকে, অনেক কিছু মোটামুটি কমপ্লিট করতে হয়। যে মুখ দিয়ে বললাম ভিডিও করছে, ভিডিও করতে আর কী লাগে, তো তাদেরকে বলছি অবশ্যই ভিডিও করতে কিন্তু খুবই পরিশ্রম করতে হয়, এমনি এমনি ভিডিও হয়ে যায় না। তো যারা ভিডিওগুলো করে তারা অবশ্যই জানে যে ভিডিওটা ভিডিও করতে গেলে কতটা খাটতে হয়, কতটা পরিশ্রম করতে হয়। তো দেখো এখানে যেহেতু ভিডিওটা করছিলাম, তো আমার এক হাত দিয়ে ক্যামেরা ধরতে হচ্ছিলো, আর এক হাত দিয়ে উনুনটা মানে উনুনের যে ফাটলগুলো ছিল সেগুলো মোটামুটি ঠিক করতে হচ্ছিলো। তো মোটামুটি দেখো উনুনটা একদম কমপ্লিট। কম বেশি যারা আমার ভিডিওগুলো মানে কম বেশি যারা আমার ভিডিওগুলো দেখে দেখো তারা অবশ্যই দেখবে যে আমি বেশিরভাগ সময় মাটির উনুনে রান্না করি, তো যার জন্য আমি এই ভিডিওটা এইভাবে শেয়ার করেছি তোমাদের সঙ্গে। তো দেখো এখানে কিন্তু পুরোটাই কমপ্লিট উনুন, মানে উনুন ঠিক করা পুরো কমপ্লিট। যেখানে ফাটল ধরেছিল ফেটে চৌচির হয়ে গেছে, সবটাই কিন্তু ঠিক করে দিয়েছি। তো দেখো আর এটা ছিল হচ্ছে সকালে। তো দেখবে যে আবার যখন রান্না করবো তখন কিন্তু উনুনের স্কিন আবার ফেটে চৌচির হয়ে যাবে। দেখো পুরোপুরি কমপ্লিট। কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, একদম জানাতে ভুলবে না। আর যারা নতুন আমার ভিডিওগুলো দেখছো তাদেরকে বলছি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটি। আর যারা আগে থেকে আমার ফ্রেন্ডস আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো দেখো তারপর রান্না করছিলাম, রান্নার সবজিগুলো আর দেখাইনি, কি রান্না করেছি সেটা দেখাচ্ছি। সাদা ভাত করেছিলাম, কলা দিয়ে তরকারি করেছিলাম, আর হচ্ছে কি কলার খোসা ছিল সেটা হচ্ছে বেটেছিলাম শিলনোড়ায়। তো তারপর দেখো স্নান করে আমি একদম রেডি। তো এখন যাবো পুজো দিতে। তো আজকে যেহেতু সোমবার আমরা শিব পুজো করে থাকি, তার জন্য নিয়েছিলাম এখানে কিন্তু বেলপাতা তুলতে গিয়েছিলাম। দেখো এখান থেকে কতগুলো বেলপাতা তুলে নিয়ে এসেছিলাম। তো তারপরে চলে গেছিলাম ফুল তুলতে। এত বড় গাছ অথচ ফুল নেই, এত বড় গাছে কিন্তু একটাই মাত্র ফুল ফুটেছে, যেটা তোমাদের আমি দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে। দেখো যেহেতু এখন শীতের সময়, তো সেহেতু এখন একটু ফুল গাছে কমই থাকে, মানে কম ফোটে। আর তারপর দেখো চলে গেছিলাম তুলসী তলায়, কিছুটা তুলসী পাতা নিয়েছিলাম। তারপর চলে গেছিলাম হচ্ছে দুব্বো তুলতে। দেখো এগুলো তুলে নিয়েছিলাম, তুলে নিয়ে মোটামুটি সব কিছু রেডি করে রাখছিলাম, স্নান করেই এগুলো তুলেছিলাম। তারপর মোটামুটি চলে গেলাম ঠাকুর ঘরে। যেহেতু আমার ঠাকুর ঘরটা খুবই ছোট, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর যেহেতু সোমবার সেহেতু শিব ঠাকুরকে আজকে স্নান করানো হবে, যার জন্য পুরো দেখো থালা বাসন নিয়ে গেছি, সঙ্গে শিব ঠাকুরকে নিয়ে চলে গেছি কলপাড়ে। তো তারপর মোটামুটি সব কিছু পরিষ্কার করে কিন্তু আমি নিয়ে এসেছিলাম, কারণ পুজো দিতে হবে। যেহেতু আমরা দুবেলা পুজো দিয়ে থাকি, এক হচ্ছে সকালবেলা স্নান করে আর হচ্ছে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি দিই। যারা কৃষ্ণভক্ত তারা তিনবার মানে তিনবার পুজো করে থাকে, সকালে, দুপুরে, রাতে। তো আমরা কিন্তু দুবার পুজো করি দেখো। তারপর মোটামুটি সব কিছু ধুয়ে নিয়ে আসার পর কিন্তু আমি এখানে প্রদীপটা আগে ধরিয়েছিলাম, তারপর ধূপকাঠি দিয়েছিলাম। এখানে কিন্তু ভোলানাথকে দেখো একদম বেলপাতা দিয়ে ঢেকে দিয়েছি, কারণ যেহেতু ফুল ছিল না। আর একটা একটা ফুল পেয়েছি, আশা করি তোমরা দেখে বুঝতেই পারছো ভিডিওটার মাধ্যমে। তারপরে দেখো এখানে কিন্তু আমি ঘন্টা বাজিয়ে পুজো করছিলাম, পুজো দেওয়া কমপ্লিট। তো তারপর দেখো পুজো দেওয়ার পরে কিন্তু আমি এখান থেকে সোজা চলে গেছিলাম খেতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। আশা করি তোমরা বুঝতে পারছো, কারণ সকালবেলা খুব এত কিছু করার পরে খুব খিদে পেয়ে যায়, তার জন্য আমি কিন্তু খেতে চলে গেছিলাম। তো দেখো আমি কিন্তু খুব তাড়াতাড়ি করে খাচ্ছিলাম। মোটামুটি দেখো আমি কী কী রান্না করেছি তোমরা তো দেখেই নিলে। তো দেখো মানে এত স্পিডে খাচ্ছিলাম তোমাদেরকে কী বলবো, খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা কমপ্লিট করেছিলাম। আর হ্যাঁ, তোমরা যদি এরকম আরও ভিডিও দেখতে চাও অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও, আমি কিন্তু ডেইলি ভ্লগ নিয়ে আসবো। এটা এটা ছিল হচ্ছে শুধুমাত্র সকালের ভিডিও, দুপুরের ভিডিও তো দুপুরে কী কাজ কী কী কাজ করি, বিকালে কী কী কাজ করি, রাতে কী কী মানে কী কী কাজ করি, সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। তো দেখো এই ছিল কিন্তু আজকে আমার ভিডিও। তো এত তাড়াতাড়ি করে খাচ্ছিলাম যেহেতু তোমরা জানো তো খুব খিদে পেয়ে গেছিলো। তো এই ছিল আজকের আমার ভিডিও। ভিডিওটা কিন্তু ভালো লাগলে অবশ্যই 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you so much.